বুবু শ্বশুর বাড়ি থেকে আইব, 7 দিন বুবুরে দেখি না। কি ব্যাপার, আমাকে বাড়িতে এত মানুষ কেন?
তোর বুবু আর না ফয়সালের ধোকা দিছে, বিয়া করার পর 7 দিন পর পর তালাক দিছে।
তালাক দিছে মানে? সে না আমার বুবুরে ভালোবাসতো।
সব মিছা কথা। ফয়সালের বাপ দাদারা 7 দিনের বেশি বউ রাখতো না।
ফয়সালের 7 দিনের বিয়ার শখ জনমের মতো মিটাইয়া দিমু। আমি ওরে নিজে বিয়া কইরা বুঝামু কিভাবে 7 দিনের সংসার 7 জনমের হইতে হয়।
কি পাখি, আমারে ছাড়াই উড়াল দিতাছো? এই চাচা, তোমার না কইছিলাম ওরে আমার লেগে তুইলা রাখ, তুমি দি চিপে চাপে ওরে বিয়া দিয়া দিতাছো।
বাবা, তোমার আমি অনুরোধ করে কই, আজকের এই শুভ দিনে তুমি কোনো ঝামেলা করো না বাবা, তুমি এখন চলে যাও বাবা।
কোনো ঝামেলা করবার রাখি নাই। আচ্ছা আপনি কোন তো এই গ্রামের ভিতরে আমার চেয়ে সুদর্শন পুরুষ কেউ আছে? আর আপনার মাইয়ার এই চুমুর কাছে বিয়া দিবেন? কিরে চুমু, বিয়া করবি ওরে?
আব্বা, তোর এই জায়গায় বিয়া করার লাগবো না। আয় বাবা।
বাবারে, আমি তোমার পায়ে পড়ি, তুমি আমার মেয়েটা ছেড়ে দাও বাবা।
কাকা ছাইরা তো দিমুই, 7 দিন পর। 7 দিন পরে আপনার মাইয়া আবার আপনার।
ওরে কোনো কলঙ্ক দিও না বাবা। দরকার হলে তুমি ওরে 7 দিনের লিগা না, তুমি আজীবনের লিগা বিয়ে করো, তুমি ওরে নিয়ে সংসার করো, তারপরও তুমি ওরে 7 দিন পর ছেড়ে দিও না বাবা।
আমি ওই 7 দিনই সংসার করুম, এরপর আপনার মাইয়া আবার আপনার।
বড় সাহেব তো আবার ঘটনা ঘটে ফেলাইছে।
নতুন কি, 7 দিনের শখ 7 দিনই শেষ।
এইভাবে 7 দিনের সংসার আর কতদিন?
এখন তো একটু আমোদ প্রমোদ করবোই, বয়স হলে সব ঠিক হয়ে যাবে। আর আমি তো চাইরে গিয়ে থামছি। আমার দাদা 7 দিনের বিয়ে প্রচলন করছিল, এই আমাকে এই গ্রামে কোনো মাইয়া বাদ ছিল না।
সময় বদলাইছে বড় সাহেব, গ্রামের মানুষ আপনাকে ডরায়, পুলিশ পর্যন্ত কিছু সাহস পান আপনাকে হইতে। কিন্তু এভাবে চলতে থাকলে একসময় বড় ধরনের ঝামেলায় পড়বেন।
শোনো, এই শমশের আলী কাউরে ডরায় না।
চান্দের লাহান সুন্দর। ও ফয়সাল, এই বউ কি টিকবো না 7 দিনের মেহমান?
দাদি, তুমি এটা কেমন কথা কইলা কত? 7 দিনের বেশি কারোর লগে সংসার করতে পারবো? ওরে আমি 7 দিনের রানী বানায় রাখি।
আপনি এমন কাম করেন না।
আহারে, এইটা হইছে আমাগো বংশের রীতিনীতি, এই বংশের পুরুষ মানুষের পুরান স্বভাব। আমি হইলাম তোমার দাদা শ্বশুরের 9 নাম্বার বউ। তুমি যদি আমার এই নাতিটার মন জয় করতে পারো তাইলে টিকা যাইবা, নাইলে
আমি পারো, আমার পারতেই হইব। আমি ওনার লগে সংসার করতে চাই।
আপনি আমার মেয়েটারে বাঁচান, দরকার হলে আমার যত সয় সম্পত্তি আছে সমস্ত কিছু আমি আপনার ছেলে ফয়সালের নামে লিখে দিই, তাও আপনি আমার মেয়েটারে তাড়াই দিয়েন না।
এই, তোর কত সম্পত্তি আছে তুই আমারে লিখে দিবি?
এই বিলাল, তোমার সাহস তো কম না, তুমি আমার বাইরের টাকার লোভ দেখাও।
আমার কিছু করার নাই, আমার পোলার স্বাদ মিটে গেছে, এই মেয়ারে আর আমার বাড়িতে রাখা যাবে না।
আমি সারা জীবন লাগলে আপনার পায়ের কাছে দাস হয়ে থাকবো, তারপরও আমার তাড়াইয়া দিয়েন না।
আরে তোর মতো ফকির দিয়ে আমি কি করবো? তোরে ভালো লাগছিল তাই সংসার করছি, 7 দিন তো হইছেই, এখন যা যা বিদায় হ।
মা, আপনি তো মাইয়া মানুষ, আপনি একটু আমার দয়া করেন না।
আমারেও কেউ কোনোদিন দয়া করে নাই, এই বাড়ির বউ গো কোনো মতামত নাই, তুমি যাইতে পারো।